Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, রেলের দুটি রিক্রুটমেন্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হলো। প্রথমত CN number RPF 01/2024, এই রিক্রুটমেন্ট নিয়ে ইম্পর্টেন্ট আপডেট প্রকাশিত হয়েছে। আর তোমাদের CN number 02/2024, এই রিক্রুটমেন্ট নিয়েও কিন্তু ইম্পর্টেন্ট নোটিশ পাবলিশ হয়েছে। একটা রিক্রুটমেন্টের অফিসিয়াল অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অ্যাপ্লিকেশন ফর্মে নতুন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস প্রকাশিত হয়েছে। আর একটা রিক্রুটমেন্টের এক্সাম রিলেটেড একটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। দুটি আপডেট তোমাদের পরপর জানাবো কি কি বলা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ এই সেকশনটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ CN RPF 01/2024, এখানে ডেটটা দেওয়া আছে 25/11/2024। Important instruction for SC ST candidates for availing free travel authority pass for exam. এখানে তোমাদের ইংলিশ ভার্সান এবং হিন্দি ভার্সানে নোটিশ পাবলিশ করা হয়েছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, important notice, attention to the SC ST candidates of CN number RPF 01/2024 sub inspector. তো তোমাদের RPF sub inspector যে রিক্রুটমেন্টটা রয়েছে, সেই রিক্রুটমেন্টের পরীক্ষার সামনে রয়েছে 2 ডিসেম্বর থেকে। তো এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য কিন্তু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। এখানে কি বলা হচ্ছে? Addition of prefix 99 in unique ID provided for free travel authority pass. তো দেখো, এই যে RPF রিক্রুটমেন্টের সিটি ইন্টিমেশন স্লিপ, সেটা নিয়ে কিন্তু সমস্যা ছিল, লিঙ্কের প্রবলেম ছিল, সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সলভ হয়ে গেছে এখন। আর একটা প্রবলেম রয়েছে, সেটা হচ্ছে তোমাদের এই যে ফ্রি ট্রাভেল অথরিটি পাসের জন্য তোমাদের একটা ইউনিক আইডি দেওয়া হচ্ছে সিটি ইন্টিমেশন স্লিপে, ঠিক আছে? এবং এই যে ইউনিক আইডি নাম্বার, এই আইডি নাম্বারে কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে রেলের তরফ থেকে, যার জন্য ছাত্রছাত্রীদের সমস্যায় পড়তে হচ্ছে এবং সেটা কিন্তু রেল মেনেও নিয়েছে। এবং এই যে সমস্যা তৈরি হয়েছে, এই সমস্যা কীভাবে সমাধান করা যায় সে বিষয়ে কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে। কী কী বলা হচ্ছে তোমাদের বলে দিচ্ছি। দেখো, বলা হয়েছে SC ST candidates are advised to add the prefix 99 to the 12 digit unique number provided in the free travel authority issued with the CBT exam city and date intimation to avail free travel. If the unique number is 14 digit, no prefix is required and Illustrative example is shown below. তো এখানে বলা হচ্ছে তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট আছো, তোমাদের একটা ফ্রি ট্রাভেল অথরিটি পাস দেওয়া হয় তোমাদের সিটি ইন্টিমেশন স্লিপের সঙ্গে। সেখানে তোমাদের একটা ইউনিক আইডি নাম্বার থাকে। সেই আইডি নাম্বারটা কোথায় থাকে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, একটা স্যাম্পল কপি দেওয়া হয়েছে। এটা হচ্ছে তোমাদের ফ্রি ট্রাভেল অথরিটি পাসের একটা স্লিপ, ঠিক আছে। এই যে এই জায়গাটায় আইডি নাম্বারটা দেওয়া থাকে, ঠিক আছে। তো এখানে দেখবে তোমাদের আইডি নাম্বার যদি 12 সংখ্যার হয়ে থাকে, 12 ডিজিটের হয়ে থাকে, সেক্ষেত্রে তোমাদের আইডি নাম্বারটার আগে 99 বসাতে হবে, ঠিক আছে। 99 বসাতে হবে আইডি নাম্বারের আগে। আর যদি তোমাদের আইডি নাম্বারটা 14 সংখ্যার হয়ে থাকে, 14 ডিজিটের হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই। যাদের যাদের 12 সংখ্যার আইডি নাম্বার দেওয়া হয়েছে ফ্রি ট্রাভেল অথরিটি পাসে, তারা কিন্তু 99 অ্যাড করে নেবে এবং সেটাই কিন্তু রেলের কাউন্টারে গিয়ে বলবে, ঠিক আছে। সেটা কিন্তু রেলের কাউন্টারে গিয়ে দেখাবে, তবে তোমাদের ফ্রি ট্রাভেল অথরিটি পাস তৈরি হবে, ঠিক আছে। এই যে সমস্যা ছিল সেটা কিন্তু সলভ করে দিয়েছে। দেখতে পাচ্ছ add 99 before 12 digit unique number provided in city intimation slip. তো তোমাদের ইউনিক আইডি নাম্বারটা যদি 12 সংখ্যার হয়ে থাকে সেক্ষেত্রে তার আগে 99 অ্যাড করবে, আর 14 সংখ্যার ইউনিক আইডি নাম্বার থাকলে তোমাদের কিচ্ছু অ্যাড করার দরকার নেই। এখানে দেখতে পাচ্ছ ডেটটা দেওয়া আছে, chairpersons railway recruitment boards, okay. এরপর দেখো পরবর্তী আপডেট, আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড শিলিগুড়ির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbsiliguri.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে ইম্পর্টেন্ট নোটিশ সেকশনটাই দেখো, এখানে তোমাদের একটা নতুন আপডেট দেওয়া হয়েছে, নিউ বলে লেখা আছে। এখানে বলা হচ্ছে CN number 02/2024 recruitment of technician grade 3 important notice, attention to the candidates of CN number 02/2024 technician grade 3। এটা কিন্তু গতকাল রাতেই পাবলিশ হয়েছে, দেখতে পাচ্ছ পাবলিশড অন 25/11/2024। এখানে কি বলা হয়েছে, application provisionally accepted or conditionally accepted or rejected status. তো তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস সংক্রান্ত নোটিশ দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards important notice. এখানে বলা হচ্ছে attention to the candidates of CN number 02/2024 technician grade 3 application provisionally accepted, conditionally accepted, rejected status. তোমাদের টেকনিশিয়ান গ্রেড 3 ফর্মগুলোকে কিন্তু তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। তোমাদের কিছু ফর্ম প্রভিশনালি অ্যাকসেপ্ট হয়েছে, কিছু ফর্ম কন্ডিশনালি অ্যাকসেপ্ট হয়েছে, আর কিছু ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে গেছে। তো এখানে এক নম্বরে যেটা বলা হয়েছে, তোমাদের টেকনিশিয়ানের রিক্রুটমেন্টের নোটিশ প্রকাশিত হয়েছিল 9/3/2024 তারিখে এবং তোমাদের টেকনিশিয়ান গ্রেড 3 পোস্টের জন্য অ্যাপ্লিকেশান নেওয়া হয়েছিল। এবার তোমাদের সমস্ত ফর্মের কিন্তু স্ক্রুটিনি হয়ে গেছে। ফর্মগুলোকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথমত প্রভিশনালি অ্যাকসেপ্টেড, দ্বিতীয়ত প্রভিশনালি অ্যাকসেপ্টেড উইথ কন্ডিশন এবং তৃতীয়ত কিছু ফর্ম কিন্তু রিজেক্ট হয়েছে এবং রিজেকশনের কারণটাও কিন্তু মেনশন করা হয়েছে।
তারপরে যেটা বলা হচ্ছে, তোমরা তোমাদের লগ ইন আইডি দিয়ে তোমরা লগ ইন করতে পারবে এই ওয়েবসাইটটিতে। www.rrbapply.gov.in এই ওয়েবসাইটটিকে তোমাদের লগ ইন করে তোমাদের স্ট্যাটাস চেক করতে হবে যে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা প্রভিশনালি অ্যাকসেপ্ট হয়েছে নাকি কন্ডিশনালি অ্যাকসেপ্ট হয়েছে নাকি তোমাদের রিজেক্ট হয়েছে, ঠিক আছে, এটা চেক করতে হবে। এছাড়া 2 নম্বরে যেটা বলা হচ্ছে, তোমাদের এই যে ফর্মের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস নিয়ে তোমাদের একটা SMS এবং একটা মেল চলে আসবে রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং ইমেল আইডিতে। ওকে, 3 নম্বরে বলা হচ্ছে যে প্রত্যেকটা ফর্ম কিন্তু যত্ন সহকারে চেক করা হয়েছে এবং তারপরে কিন্তু এই লিস্টটা তৈরি করা হয়েছে যে কাদের ফর্মগুলো অ্যাকসেপ্ট হয়েছে, কাদের অ্যাকসেপ্ট হয়নি। এরপর যদি কোনো ভুল হয়ে থাকে সেটা কিন্তু টাইপিং মিস্টেক বা অন্য কোনো ভুল হতে পারে, সেক্ষেত্রে আরআরবির কাছে কিন্তু ক্ষমতা থাকছে, তারা সেটা সংশোধন করতে পারবে। এরপর 4 নম্বরে বলা হয়েছে, candidatures of all accepted candidates provisionally accepted or conditionally accepted is purely provisional and his or her candidature is liable to be cancelled at any stage of recruitment process or thereafter in case of any inconsistency or deficiency or falsified record or data furnished by them in his or her online application or any malpractice on the part of candidates coming to the notice of RRBs at any stage of the recruitment process. অর্থাৎ তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের এই যে ফর্মগুলো অ্যাকসেপ্ট করা হয়েছে, কিছু ফর্ম প্রভিশনালি অ্যাকসেপ্ট হয়েছে, কিছু ফর্ম কন্ডিশনালি অ্যাকসেপ্ট হয়েছে, এগুলো কিন্তু প্রাথমিক পর্যায়ে অ্যাকসেপ্ট হয়েছে। এরপর তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে যদি অ্যাপ্লিকেশন ফর্মের কোনো তথ্য ভুল বলে পাওয়া যায় বা তোমরা পরীক্ষার মধ্যে কোনো অসৎ উপায় অবলম্বন করো, অবৈধ কাজ করো, সেক্ষেত্রে কিন্তু তোমার প্রার্থীপদ বাতিল হতে পারে, ঠিক আছে। 5 নম্বরে যেটা বলা হচ্ছে, সমস্ত রেলের রিক্রুটমেন্টের সিলেকশন প্রসেস সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য তোমাদের সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে, কোনো আনঅথেন্টিকেটেড সোর্স তোমাদের ফলো করতে হবে না, ঠিক আছে, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের হেল্প ডেস্ক নাম্বার দেওয়া আছে এবং ইমেল আইডি দেওয়া আছে। টাইমিং বলা হচ্ছে সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে তোমাদের কিন্তু কোনো প্রবলেম হলে এই হেল্প ডেস্কে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে ডেট দেওয়া আছে, চেয়ারপারসনস রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডস।